দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কত সুন্দর, পুরো মেঘলা। আর দেখো আমাদের এই কলপাড়ের এখানটায় পুরো বাঁধানো হয়েছে তোমাদের সাথে তো তারপর আর আমাদের বাড়ির ভিডিও শেয়ারই করা হয়নি।
আমাদের এই জায়গাটা দেখো এই জায়গাটা একটা দিয়েছিল, তো
তো এই জায়গাটায় যেখানে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই জায়গাটায় দেখো স্নান করে দেওয়া আছে।
বন্ধ করে এরকম করে দিয়েছে।
এখান দিয়ে আগে ড্রেন ছিল, মানে কলের সমস্ত জল, নোংরা জল এইখান দিয়েই কিন্তু আগে যেত।
আর
তো সেখানে এখন শানের মতো করে দিয়েছে, খুব সুন্দর লাগছে এখন।
দেখো
আর তোমাদের সাথে তো সব কিছু ঠিকঠাক করার পর দেখানোই হয়নি, কোনো ভিডিও শেয়ার করা হয়নি।
খুবই সুন্দর হয়েছে।
তাই এই ভিডিওটার মধ্যে যতটুকুনি পারি আমি তোমাদেরকে শেয়ার করবো।
এটা আমাদের রান্নাঘরে ভাত চাপানো আছে।
যে এখানে অনেক খোয়া ছিল, খোয়াগুলো দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে ওই জায়গাটায়। আর ওই যে আমাদের রান্নাঘরটা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো এইদিকে কি,
এই ঘরে কে আছো? কিছু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে তোমাকে। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, এখানে কি হাওয়া দিচ্ছে। সব জায়গায় আয়না, এখানটাতেও আয়না।
আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে সব জায়গায় কাচের জানলা লাগানো, তাই সব জায়গাতেই আয়না আছে।
চলো চালটা দিয়ে দিতে হবে, ওই যে ভাত চাপানো হয়েছে।
এই যে এদিকে আমি ভাত চাপিয়েছি, চালটা ধুয়ে দিতে হবে, চাল ধোয়াই আছে, জলটা গরম হওয়ার অপেক্ষায়। আর ওইদিকে দেখো কতটা মেঘ করেছে। তো চলো, জলটা কিন্তু গরমও হয়ে গেছে, এখন আমি চালটা ধুয়ে দেবো। আর রান্নাঘরের অনেক কিছু চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ। আগে জানলার এখানে কিন্তু সেই টেবিল ছিল, তো টেবিলটাকে সরিয়ে দিয়ে এই টেবিলটা আনা হয়েছে। মানে এখানেই এখন রান্না বান্না আমি করি, আর ভালোই হয়েছে।
সকালবেলায় খিচুড়ি খেয়েছি আর ইয়ে দিয়ে, ওই কি বলে
এখানে তাও ওই ধোয়া ঠোয়াগুলো বেরোতে পারবে, আর যেখানে আগে রান্না করতাম ওখানে ধোয়া ঠোয়াগুলো বেরোতে পারতো না, আরও বেশি কষ্ট হতো রান্না করতে, আর প্রচণ্ড গরম লাগতো।
আলু ভেজেছিলাম আর ডিম ভাজা দিয়ে।
এখান দিয়ে তাও হাওয়া বাতাস আলোটাও ঢুকবে।
দুপুরে এখন চাপাবো। চলো দুপুরে দিয়ে খাবো।
তো সকালবেলায় ওই স্কুল থেকে খিচুড়ি আনা হয়েছিল, তো ওই খিচুড়িটাই খেয়েছি, আর তেমন কিছু খাওয়া হয়নি।
একটু জল বেশি হয়ে গেছে, জলটা কমাতে হবে।
আর এখন এই সাড়ে বারোটা বারোটার মতো বাজে, তো এখন আমি ভাতটা চাপালাম।
আর চোখে দেখো এখানে আঞ্জনি হয়েছে, আঞ্জনি কি ব্যথা চোখে। কত সুন্দর ওয়েদারটা লাগছে।
আমাদের কার কার এরকম মেঘলা ওয়েদার খুব ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখো আর হাওয়া দিচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে। আর আমাদের বাড়ির পাশেই দেখো কাকিদের বাড়িতে দোপাটি ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর লাগছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনের দিকটাতেও কিন্তু সিমেন্ট দিয়ে পুরো মানে শানের মতো করে দেওয়া হয়েছে, যার ফলে আরো সুন্দর লাগছে। তো
না না হয়েছে ভেতরে কিছু একটুখানি।
ডাবের ভেতরে জলটা খেয়ে বরকে বলেছিলাম শ্বাসটা বার করে দাও, তাই ও কেটে দিল, কিন্তু ভেতরটা একদমই ছোট, কিছুই তেমন ছিল না।
বৃষ্টিতে ভিজছো কেন?
তোমার চলছে তো, আমি তো জানি, আমি তো বুঝতে পারছি তোমার চলছে।
হ্যাঁ এমনি স্নান করে নাও, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগানোর ধান্দা। এ মা কি জোর বৃষ্টি হচ্ছে, দেখো দেখো একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে।
আরো ভালো করে আসলে ভালো।
হুম, কমে যেত বৃষ্টি, কম বৃষ্টিটা কমে যা।
কি শুরু হয়ে গেছে। আর আমার বর তো এদিকে মহা আনন্দে স্নান করছে বৃষ্টিতে। আসলে আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু উপায় ছিল না।
নেই, তোমাকে দেখা যাচ্ছে আয়নাতে। হ্যাঁ, দেখি ভাতটা হয়ে গেছে। আমি।